ওই লোকটা জানালার পাশে এসে দাঁড়ায় শুনতেছে, আমি ইশারা দিয়েছি, ভিতরে আইছে, আমি কোরআন শরীফ পড়া শেষ করে বন্ধ করে তো ওনার সঙ্গে কথা বলতেছি, আমরা কোন বাড়ি এই। এখন দেখি ওনার এপাশে ওপাশে দুই পাশে রুই মাছের মতো খাবল পাইতেছে। আমি বলছি, ভাইজান এটা কোথায় পেলেন? বলে আমি চন্দ্রপাড়া হুজুরের মুরিদ, আমাদের বহু জাকের ভাই কলবে বিনা জিকিরে জিকির হয়। আমি বললাম যে নিঃসন্দেহে আপনার পীর কামেল, আমি আপনার পীরের কাছে মুরিদ হব। আমি লোকজনের কাছে এই আজানটা কোথার থেকে আসলো? বলে এটা আটরশির দরবার। তখনই আমার ভিতরে একটা অন্য ধরনের চিন্তা আসলো, কি ব্যাপার, যেখানে আজান হচ্ছে জামাতে নাম একটা মাদ্রাসা, শতাধিক ছাত্র, দুই বেলা লিল্লা খায়, উনি এত সুন্দর ফায়েজ বাতান, ধর্ম ছাড়া তো অন্য কোনো কিছু নেই। যেহেতু আমি বাড়ির থেকে আইছি, তখনও তো বাড়ির লোকেরা জানে না, ওদিকে তো কেমন হয়ে যাচ্ছে, আমি কোথায়, মানে আমার গ্রামে একটা গোলমাল হয়েছে, মার্ডার হয়েছে, মামলা মোকদ্দমা, আমার আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী সব তুলপাড় শুরু করে দিছে। হয়তো তাহলে ওই পার্টি আমাকে মারিয়ে ফেলাইছে। মানে আমার মা পাগল, আমার ভাই তো পাগল, সে তো আর কিছু বোঝে নাই, আমার ছোট বোন কানতে কানতে শেষ, গ্রামে জ্ঞাতি গোষ্ঠী মানে ওদিক তুলপাড় হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে এখন আত্মগোপন, যদিও আমি একই জেলায় ফরিদপুরে, কিন্তু না না আর আর আমি তো তখন পর্যন্ত আত্মগোপনে থাকার ইচ্ছা পোষণ করতেছি আর কি।
তখন তো আর যোগাযোগ ব্যবস্থা ছিল না, কে কোথায় আপনাকে কেমনে খুঁজে পাবে? হ্যাঁ।
কিন্তু আমি সকালে যে কোরআন শরীফ পড়তাম, আমি নিজেও কাঁদতাম আর অন্যরা দাঁড়া দাঁড়া শুনত। তাই একদিন দেখি কি যে এক লোক ওই কলা গাছের বাগান, আমার লজিং বাসটার যে বাংলা করে থাকতাম, তারপরে কলা গাছের একটা বাগান, তারপর একটা রাস্তা। তো ওই কলা গাছের বাগানের ভিতরে ওই লোকটা লুকায় লুকায় আমার কোরআন শরীফ পড়া শুনতো। পরে উনি আমাকে বলছেন আর ওই
না, আপনার তো উচ্চারণও তো ঠিক নাই। আপনার
না উচ্চারণ ঠিক না, কিন্তু আমার পড়ার যে স্টাইল, আমি নিজেও কানতাম।
হ্যাঁ, কান্না করে
শুনছি যে দাউদ আলাইহিস সালামে জবুর কিতাব পাঠ করতেন পাখিটা, মানে আমার কাছে যে কেমন যে লাগতো, আমি নিজেও কানতাম, মানুষের দাঁড়ায় দাঁড়ায় শুনতো। তো ওই লোকটা জানালার কাছে এসে দাঁড়ায় শুনতেছে। আমি এখানে একটা সেকেন্ড কথা বলি, আমি যখন বাকিগঞ্জ মাদ্রাসায় হবে ওখানে যখন কোরআন শরীফ পড়তাম একা, তখন ওই ওই মাদ্রাসার যে হাফেজ, কোরআনে হাফেজ, যিনি ওই মাদ্রাসা ছাত্রদের পড়াইতো, হেফজোখানা ছিল তো, উনি আমাকে ডাকতে কাছে বসে বলছে, বাবা তুমি এক সময় ভালো একজন বক্তা হওয়া, তোমার কোরআন শরীফ পড়ার যে স্টাইল। তো ওই লোকটা জানালার পাশে এসে দাঁড়ায় শুনতেছে, আমি ইশারা দিয়েছি, ভিতরে আইছে, আমি কোরআন শরীফ পড়া শেষ করে বন্ধ করে তো ওনার সঙ্গে কথা বলতেছি, আমরা কোন বাড়ি এই। এখন দেখি ওনার এপাশে ওপাশে দুই পাশে রুই মাছের মতো খাবল পাইতেছে আর কি।
করে কি খালি গায়ে?
হ্যাঁ, না, ওনার একটা জামা গায়ে ছিল, উনি গরিব মানুষ, ওনার কোনো ছেলে মেয়ে নাই, কোনো বাড়ি ঘর নাই, ওনারা পাঁচ ভাই, ওনার ছোট ভাই পুলিশের দারোগার চাকরি করে।
হুম।
সে একটা টিনের ঘর করছে, ওই ঘরে উনি ওনার ওয়াইফ থাকে, ওনার কেউ নাই, উনি কামলা বদলে দিয়ে খায়, এরকম গরিব মানুষ। তো ওনার একটা জামা গায়ে আছে, তেমন বুতামও বোধহয় ছিল না, কিন্তু এই যে দুই পাশে রুই মাছের মতো এভাবে খাবল পাড়তেছে। কিন্তু এটা যে অরিজিনাল জিকির, এটা আবার আমি একসময় তাজকিরাতুল আউলিয়া ওলি আল্লাহদের জীবনী পড়ছিলাম, সেখান থেকে আমার জানা আছে যে এই ধরনের মানুষের জিকির হয়। তো আমি বুঝতে পারছি এটা অরিজিনাল জিকির। থাবাই দিয়ে ওনার হাত চেপে ধরছেন। জিজ্ঞেস করলাম, ভাইজান এটা কোথায় পাইলেন? বলে
ও তাহলে কি ক্বালবে জিকির সম্পর্কে আপনার তখন ধারণা আছে নাকি?
হ্যাঁ, ধারণা আছে ওই কিতাব পড়ে যে এভাবে ওই যে তাজকিরাতুল আউলিয়া
জীবনী। আচ্ছা, আচ্ছা।
রহমতুল্লাহ বিভিন্ন ওলি আল্লাহদের জীবনী পড়ছি তো, তো আচ্ছা যাই হোক, তখনই আমার একটা ধারণা ছিল যে মানুষের ভিতর থেকে ভাবে জিকির হয়। এবং বহুত ঘটনা পড়ছি তাজকিরাতুল আউলিয়া, তাজকিরাতুল আউলিয়ার থেকে দ্বিতীয় খণ্ড পড়ছিলাম, তাতে আমি বুঝলাম এটা অরিজিনাল জিকির। আমি যে ভাইজান এটা কোথায় পেলেন? বলে আমি চন্দ্রপাড়া হুজুরে মুরিদ, আমাদের বহু জাকির ভাই কলবে বিনা জিকিরে জিকির হয়। আমি বললাম যে নিঃসন্দেহে আপনার পীর কামিল, আমি আপনার পীরের কাছে মুরিদ হব। তখন উনি বললেন যে ঠিক আছে, আপনি যদি মুরিদ হন তাহলে দুইটা সিস্টেম আছে। একটা সিস্টেম, আমার এখানে একটা বুড়া লোক আছে, ওনার উপরে তরিকা দেওয়ার হুকুম আছে, ওনার কাছ থেকে আপনি তরিকা নিতে পারেন, আর নচেত আপনি চন্দ্রপাড়ার দরবারে যায় তরিকা নিতে পারেন। তাহলে ঠিক আছে।
এটা আপনি এই যে মাদ্রাসায় ভর্তি হওয়ার কতদিন পরের ঘটনা এটা?
এটা মাদ্রাসা ভর্তি হওয়ার হয়তো দুই তিন মাসের মধ্যে হইতে পারে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি তো মাদ্রাসা চলে গেছি, সকাল নটা দশটা দিকে মাদ্রাসা গেছি। মাদ্রাসা থেকে এসে আমি বাড়ি এসে খানা খাই, আসরের নামাজ পড়ে মাগরিব পর্যন্ত ওই লজিং বাড়িতে ছিলাম। মাগরিবের নামাজও লজিং বাড়িতে পড়ছি, পড়ে আমি ওই লোকটার সঙ্গে সাক্ষাৎ করার জন্য বেরিয়েছি। ওই লোকটা আমি দেখার জন্য আমার মনটা যে কলবে জিকির ওই জিনিসটা আমি দেখ, ওই লোকটার কাছে যাও।
লোকের বাড়ির ঠিকানা নিয়ে চেয়েছিলেন নাকি?
হ্যাঁ, বাড়িতে কেন বল বলছে যে ওই যে আপনি যে মাদ্রাসায় যান, যাওয়ার সময় যে নূতন একটা টিনের ঘর দেখেন না, ওইটা আমার ছোট ভাই দারোগা চাকরি করে, উনি ঘর উঠেছেন, ওনারা তো পোস্টিংয়ে পোস্টিংয়ে থাকেন, ওই ঘরেই আমি আর আমার ওয়াইফ থাকি। আমি বলি, ঠিক আছে। তা আমি ওই দিকে যাচ্ছি ওই লোকটার সঙ্গে, এখন দেখি উনি আমার দিকে আসতেছে, ছোট্ট একটা শিশি কেরোসিন তেল নেবে। তখন তো কারেন্টের যুগ নাই, কারেন্ট তো ওখানে আসেনি। তা আমার দিকে আমি যে কোথায় যান? কাজে আপনার কাছে যাইতেছিলাম। কেন? কয়ে ওই লোক আইছে আজকে, চলেন আজকে আপনি তরিকা নিতে পারবেন। তাহলে ঠিক আছে। তো উনি দোকান থেকে কেরোসিন তেল নিয়ে গেলেন। এখন যাই দেখি ফাল্গুন মাস তো গরমের দিন, উনি জুব্বা খুলে ফেলাইছে, শুধু একটা গেঞ্জি গায়ে, দেখছি ওনার ওইভাবে চলে। আমি মনে হচ্ছে পাইছি এতদিন পরে আসল জিনিস।
আটরশিতে যে গেলেন উনি তখন আপনাকে তখন কলব দেখাই দেয় নাই?
না, কলব দেখাই নেই, বা আমি নিজেও ওই জিনিসটা ভালো বুঝিও নাই, বা আমি কোনো আগ্রহ ছিলাম না, ওখানটা আমি কোনো কলব দেখাই নাই।
না, উনি রাস্তা ঠিকই আপনারা করে দিলেন।
হ্যাঁ, এইটা এই এখন আইতেছে, ওই যে
হ্যাঁ। দুদিন আটকায় রে- দুই বেলা আটকায় রেখে হ্যাঁ।
এখনই আসতেছে, এখনই আসতেছে সেই কাহিনী আর। তখন যাক ওই লোকের তখন তো আমি দেখি যে ওনারও এভাবে চলতেছে। তা আমাকে এক পর্যায়ে গিয়ে তওবা করাইয়া উনি আমার কলব টাচ করে দিলেন, বললেন যে খেয়াল করেন এখানে জিকির হবে আর কি। তো আমি চক্ষু বন্ধ করে জিকির বুঝি না, আমি চোখ খুলে বলতে হুজুর আমাকে আর একবার দেখান। তো উনি ধমক দেয়, মিয়া চোখ বন্ধ করেন, এটা চল্লিশ দিন পর্যন্ত টাইম আছে, আমি চোখ বন্ধ করে ধ্যান করেন। তা আমাকে আবার চোখ বন্ধ করে উনি এটা ফায়েজ বাতালে। উনি কিন্তু তেমন ভালো একজন শিক্ষিত, উনি কোনো মাওলানা না। তো যাই হোক, উনি সুন্দর করে উনি ফায়েজটা যা বাতাইলেন খুব ভালো লাগলো, কিন্তু ফায়েজ বাতানোর পরে কিন্তু আমি আর জিকির বুঝলাম না। আমি ওইরকম লাফানো তো দূরের কথা, আমি কোনো কিছু বুঝলাম না। তবে ওই যে বলছে চল্লিশ দিন, আমি কিন্তু হাল ছাড়িনি। আমি তো ওই দিন বাড়িতে গিয়ে আমার ওই সময় একটা ওজিফা দিয়ে দিলেন উনি।
আচ্ছা।
তো ওজিফারে মনে হয় আমি দুই দিনের মধ্যে পুরো মুখস্থ করে হেলাইলাম। মুখস্থ করে আমি মাদ্রাসা লেখাপড়া করি। আর ওই লোকটা কিন্তু মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করে। ওই যে প্রথম আমি যাকে দেখছি কাইমুদ্দিন ফকির, ওনার নাম কাইমুদ্দিন ফকির। উনি মাঝে মাঝে আমার সঙ্গে দেখা করেন, আর উনিও আমার সঙ্গে সাক্ষাৎ করে মনে হয় মজা পায়, আর আমি ওনাকে দেখে দুইজনে ভালো মজা পাই। আর তা সাত দিন পর্যন্ত আমি রাত দুটের সময় আমি আমার লজিং মাস্টারের এই বাড়ির সামনে বিশাল এক দাগ জমি হাল চাষ করে দিয়েছে। তখন তো ট্রাক্টরের চাষ না, দিয়েছে বড় বড় চাকা, ওই চাকা ক্ষেতের মধ্যে রাত দুটের সময় যায় বয়ে থাক, ঘুমাইবা এই তোমার জন্য বিছনা।
গরু
অর্থাৎ আমার কলবে কেন জিকির আমি বুঝি না। ওই দুইজনও তো মানুষ, আমিও তো মানুষ, তাদের যদি কলবের মধ্যে আল্লাহ আল্লাহ জিকির লাভ হয়, আর আমি কিছুই বুঝি না ঘটনাটা কি, আমার দোষটা কোথায়। এই জন্য আমি আমার নফসের সঙ্গে আমি
জিহাদ শুরু করলেন
জিহাদ শুরু করলাম। তা এর মধ্যে একদিন বিরাট একটা গুকরা সাপ আমি দেখছি।
ওই মাঠের ভেতরে।
হ্যাঁ, না, ওই গুকরা সাপ এটা আমি একটা চাকাও দেইনি।
মানে আপনার রাতে আর ঘুমাচ্ছেন না এক রাতেও?
আমি রাত দশটার দিকে ঈশান নামাজ পড়ে যখন পাঁচশো বার দুরূদ শরীফ পড়তে গেছি, ওই না, আমি ওই যে ঘরে ওই এই যে যে বাংলা ঘরে আমি থাকতাম, যখন আমি হয়তো কাচারি ঘর, হয়তো আমি তিনশো বার পড়ছি, দুইশো বার বাকি আছে, আমার চোখে ঘুম এসে গেছে।
ইয়ে, পড়তেন কি ওই যে মাঠে বসে রুমে বসে? হুম হুম। বাংলা ঘর বলতে কি কাচারি ঘর বলতে? আচ্ছা আচ্ছা।
আমি এখান থেকে ওইটা একটা শালের খুঁটি গাড়া আছে, খুঁটির সাথে আমি ঢুস নিতাম, তখন আমার এখানে শুভরের মতো ফুলে যাইতো আর কি।
বাকি দুইশো পড়তাম। তারপরও আমাকে জিকির বুঝতেই হবে। তখন সাত দিনের মধ্যেও যখন আমি জিকির বুঝলাম না, তখন আমি সিদ্ধান্ত নিলাম উনি কি আমল করে আমাকে ওই আমলটা ওনাকে ফলো করতে হবে। কি আমল করে ওনার দুই পাশে জিকির চলে, উনি তো কোনো লেখাপড়াও জানে না, উনি কামলা বদলি দিয়ে খায়। আর আমি সাত দিন বই পুস্তকের সঙ্গে তেমন আমি ইগনা করে এত কঠোর সাধনা করতেছি, জিকির বুঝি না, ঘটনাটা কি, তাহলে উনি কি আমল করে আমাকে বুঝতে হবে। তাই আমি বললাম যে ভাই আমি আপনার সাথে এক রাত থাকবো। তো উনি বললেন যে আমার সাথে আমার স্ত্রী থাকে। ওনারও চুল দাড়ি সব পাকিয়ে গেছে, ওনার স্ত্রীর মাথার চুল পাক।
ও মানে বয়স্ক।
হুম, কাইমুদ্দিন।
নাম কি বললেন যেন? কাইমুদ্দিন ফকির।
তাই আমি বললাম যে ভাই আপনি কাজ করেন, আপনার ওয়াইফের অন্য একটা বাসায় একটা রাতই তো আমি থাকবো। কয় ঠিক আছে। তো আমি ওই দিন কিছু ওনার ওয়াইফের অন্য বা ওনার তো পাঁচ ভাই অন্য ভাইয়ের বাসায় গেছে। তা দুইজন ঈশান নামাজ পড়লাম। ঈশান নামাজ পড়ে উনি কিছুক্ষণ মোরাকাবা করলেন। আমার দেখলাম যে ওনার চেহারাটা লাল হয়ে গেছে। উনি একটা সিজদা দিলেন।
মানে উনি কি মানে ফর্সা মানুষ নাকি?
না, ফর্সা বলতে আমার আমার গায়ের রং যেরকম এরকমই আর কি। কিন্তু মুরাকাবার মধ্যে উনি যে কি বা কারণ ওনার কলবে যে ওনার ওনার মুরাকাটা মুরাকাবাটা ছিল অ্যাকুরেট মোরাকাবা। তখন এক পর্যায়ে গিয়ে দেখলাম ওনার চেহারাটা লাল হয়ে গেছে।
হুম।
হঠাৎ করে একটা সিজদা দিল। কাকে সিজদা দিল কি পরে আমি বুঝতে পারছি কে ওনার সামনে ছিল, কাকে সিজদা দিচ্ছে। এই যে বিড়ি খায় যে ওনার আমি পাশে শুইলাম, সারা রাত টেলিভিশনের মতো শুরু হয়ে গেছে। আমি তখন চন্দ্রপুরীকে দেখতেছি, আটরশি না, চন্দ্রপুরীর কাছে তো যাইনি না, দেখে একটা রুমের মধ্যে চন্দ্রপুরী এক পাশে বসা আর আটরশি হুজুর এক পাশে বসা, তিন ব্যাটারি লাইটের চেয়েও বড় বড় ওনাদের চোখ বড়, পুরা নূর আর টর্চ লাইট আলোর মতো দুইজনের থেকে বের হচ্ছে।
চন্দ্রপুরের সামনে তো যান নাই কখনো। তারা তো চিনেই না।
উনি এক পাশে, উনি এক পাশে। এইটুক শুধু বললাম, সারা রাত তো আমার টেলিভিশন চলছে, সারা রাত।
বলেন, বলেন কি, কি কি, কি দেখলেন?
আচ্ছা, এরপরে আর জিকির তো বোঝেনি, জিকির জারি না হলে তার এগুলি আসবে কিভাবে। পরে আমি সুযোগ মতো একদিন আমি চন্দ্রপাড়ার দরবারে গেলাম, একাই গেলাম, নই এলাকার কোনো জাকিরের সাথে গেলাম, তা আমার মনে নাই। আমি চন্দ্রপাড়ার দরবারে গেলাম,
সময়টা ছিল কত সাল?
ওইটা ওই যে আটাত্তর সালে, আটাত্তর বেশি মানে আমি বাকিগঞ্জ মাদ্রাসা ভর্তি হওয়ার অল্প কিছুদিন ভিতরে এই ঘটনাগুলি ঘটে যাচ্ছে।
সব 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 ঘটনা ঘটে গেল।
আর তখন মাদ্রাসা আমাকে সবাই দরবেশ ডাকে, কারণ ওই আলেম ফাজল সবাই আমার চেয়ে বয়সে ছোট, আমার বয়সের কোনো ছাত্র ওই মাদ্রাসায় নাই। আর আমি তখন একটা দরবেশি ভাব নিয়ে, আমার একটা পোশাক আছিল অন্য ধরনের, তো ওইভাবেই চলতাম। আর আমি সাত দিন পর্যন্ত রোজা রাখছি লজিং মাস্টারের বাড়িতে, আমি সেহরি না খাইয়া। তখন আমার লজিং মাস্টার সুপারিনটেন্ডেন্টের কাছে বিচার দিচ্ছে, এই ছেলে যদি আমার বাড়িতে মারা যায় আমার কিন্তু কোনো, আমি আগে জানায় রাখলাম, সে কিন্তু এরকম না খায় রোজা রাখে। তখন সুপারিনটেন্ডেন্ট আমার দায়িত্ব করলো যে বাবা তুমি এগুলি করো কেন, এগুলি তুমি যদি রোজা থাকো তো সেহরি খাই রোজা রাখতে পারে। তা যাই হোক, তা এটা আবার আর একটা ঘটনা চলে আসলে। এরপরে আমি চন্দ্রপাড়া গেলাম। চন্দ্রপাড়া যাইয়া, চন্দ্রপাড়া আমি যখন গেছি তখন জোহরের নামাজের জন্য সবাই প্রস্তুতি নিতেছে। তাই আমি মসজিদে ঢুকলাম। মসজিদে ঢুকলাম তখন ইমাম হুজুর মসজিদে যে দরজা দিয়ে ঢুকতেন, মসজিদের দক্ষিণ পাশের দরজাটা, ওই দরজাটা সবসময় বন্ধ থাকত। নামাজের আগ দিয়ে ওই দরজাটা খুলে দেওয়া হতো। তো উনি কিন্তু জামাতে নামাজ পড়তেন জোহর, আসর, মাগরিব, ইশা।
আচ্ছা, আমি একটু পিছে একটু আপনার আরেকটা প্রশ্ন করি, পিছনে যাই। সেটা হলো আপনি যে দুই মহামানবকে দেখলেন ঐদিন রাতে, মানে ইমাম হুজুরকে তখন তো আপনার চিন চিনেন না তখন তাকে দেখছেন একজন মহামানব।
না, চিনি না, কিন্তু হ্যাঁ না, কিন্তু আমাকে বোঝানো হচ্ছে যে উনি চন্দ্র, ইনি আটরশি, এটা আবার বুঝতে
তাই পরিচয় উনি ও আচ্ছা, আচ্ছা, যার তরিকা নিছেন উনি
এটা বোঝা যায়। যেমন অনেক সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা স্বপ্ন দেখে সবাইকে কিন্তু পরিচয় দেয় না যে উনি রাসূল, উনার ভিতর থেকেই বলে যে উনি আল্লাহ রাসূল।
ভিতর থেকে আসে জি, জি।
কিন্তু আমার ভিতর থেকে আসতেছে উনি চন্দ্রপুরী, ইনি আটরশি, এটা আমার ভিতর থেকে আসতেছে।
আচ্ছা, যাওয়ার পরে হ্যাঁ।
তারপরে আমি মসজিদে জোহরের নামাজ সবাই ওখানে মসজিদে অবস্থান করছে, আমি অবস্থান করছি।
জোহরের নামাজ।
দক্ষিণ পাশের দরজা খুলে দিছে, মানে উনি এখন আসবেন আর কি। ওটা উনি নামাজ পড়ে বের হয়ে যাওয়ার পর ওই দরজাটা আবার খিল লাগায় রেখে দেয়। কিছুক্ষণ পরে উনি যখন উনি যখন আসতেছেন, এটা তো সবাই বোঝে বা খাদেমরা দৌড়ে এসে বলে আসতেছেন, তখন মসজিদে সবাই আমরা দাঁড়ায় গেলাম। তো আমিও দাঁড়ায় গেছি। তা উনি যখন মসজিদে প্রবেশ করলেন, আমার কাছে মনে হলো যে উনি একজন স্বর্গীয় দূত ভিতরে প্রবেশ করলেন। আমি তো আর কোনোদিন জিব্রাইলকে দেখি নাই। আমার মনে হয় যে উনি দুনিয়ার কোনো মানুষ না, মানে একজন মহামানব ভিতরে ঢুকলেন। ওনাকে দেখা মাত্র আমার ভিতরে একটা ঝাঁকি দিয়ে উঠল যেটা কোন ধরনের মানুষ। আচ্ছা, কিন্তু উনি মসজিদে ঢুকেই চিরাচরিত নিয়মে উনি সবসময় যেটা করেন, সবাইকে উদ্দেশ্য সালাম দিয়ে সরাসরি আমাকে হিট করলেন, টার্গেট করলেন আমাকে। আপনার বাড়ি কোথায়?
শুরুতে আপনাকে প্রশ্ন
এক এত মসজিদ ভর্তি লোক আমাকে প্রশ্ন করলেন যে আপনার বাড়ি কোথায়? আমি বললাম যে হুজুর আমার বাড়ি, আমি এভাবে দাঁড়াইয়া জোরহাত, কারণ এই জিনিসটা আবার আমি আটরশি থেকে আটরশির ভক্ত
ওখানে দেখে আসছেন, হ্যাঁ।
ওই জিনিসটা আমি ফলো করতেছি, কিন্তু উনি যে আটরশি হুজুরের পীর ভাই এটা কিন্তু আমি জানি না। তো আমি বললাম যে হুজুর আমার বাড়ি মধুখালী। আমি কিন্তু ফরিদপুর মধুখালী বললাম না, এই কারণে বললাম না যে উনিও তো ফরিদপুরের, উনি ফরিদপুর জেলার সদরপুর থানা, আমি ফরিদপুর জেলার মধুখালী থানা।
অতঃপর আপনার মধুখালী।
আমি বললাম যে হুজুর আমার বাড়ি মধুখালী। তো উনি বললেন যে আমি তো মধুখালী দুইবার গেছি, আপনি ধোপাগাতি চেনেন? ধোপাগাতি দুদু মিয়ার আছেন? একদম সাধারণ একজন মানুষের মতো আমার সঙ্গে কথা বলা শুরু করলেন যে আপনি ধোপাগাতি দুদু মিয়ার আছেন? আমি বললাম যে হুজুর আমি ধোপাগাতি চিনি, দুদু মিয়ারা চিনি না, আমার বাড়ি থেকে চার পাঁচ মাইল দূরে। এই কথা বলতে বলতে উনি যায় নামাজে বসলেন। বসে এমন একটা কথা শুরু করলেন, আমার শরীরের সমস্ত পশম খাড়া হয়ে গেল। আমি এর আগে আমি একটা ইসলামী সংগঠন তৈরি করার জন্য নিজে সেই সংগঠনের প্রধান থাকবো, আমি আমার সংগঠনের সদস্যরা কি হবে, তারপর এরকম একটা বিরাট একটা খাতা তৈরি করে গঠনতন্ত্র আমি করছি এবং সে কাজটা আমার চলমান।
মানে গঠনতন্ত্র।
উনি এই কথাটা বলা শুরু করলেন যে আমি তরিকা নেওয়ার আগে আমি একটা পার্টি তৈরি করতে চাইছিলাম।
আপনাকে বলতেছেন?
হ্যাঁ, উনি বলতেছেন, সবাই সবাইকে উদ্দেশ্য করে বলতেছেন, কিন্তু কথাটা কিন্তু আমার বুঝাইতেছেন আর কি।
সবাইকে বলতেছেন?
আমি তো বুঝতেছি যেটা আমাকে বলতে, যে আমি একটা পার্টি তৈরি করার জন্য অনেক খাটাখাটনি করলাম, পরে আমি তরিকা নেওয়ার পরে ওইটা বাদ দিলাম। তখন আমি বুঝলাম যে এটা আমারে বললো, কারণ
মানে উনি কি মানে ইন্ডিয়া বলতে মানে
না ইনডাইরেক্ট বললেন উনি, কিন্তু কিন্তু আমি বুঝতেছি, কারণ হলো আমার ওই কার্যকলাপ কার্যকলাপ কিন্তু চলমান,
কিন্তু তরিকা নেওয়ার পরে বন্ধ রেখেছিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওই ওনার ওই কথার পরে তো ওইখানে ওনার সামনে বসে আমি চিন্তা করলাম ঠিক আছে আমার আর দরকার নাই। আর আমি তো দুইটা জিনিস, আমি তো অলরেডি মানে ওই যে একজনের দুইজনের ক্বালবে জিকির দেখছি, এরপরে আমি ওই যে টেলিভিশনের মতো শুরু হলো, এরপরে ওনাকে আসে এইগুলি দেখতেছি, আটরশি হুজুরের চাল চলন আর ওনার চাল চলন, এই যে এমন একজন মহামানব স্বাভাবিকভাবে আমার সঙ্গে কথাবার্তা বলতেছেন, তখন আমি এত মানে ই হয়ে গেছি, মানে আসক্ত হয়ে গেছি, ওনার প্রেমে এত বিভোর হয়ে গেছি যে এখন উনি যেটা বললেন ইনডাইরেক্ট, ওটা আমি সাথে সাথে নিয়ত করলাম আমি এ ব্যাপারে এখন পর্যন্ত আমার বাড়িতে আমার ট্রাঙ্কে কিন্তু সেই খাতাটা আছে আছে। আচ্ছা যাই হোক, শেষ পর্যন্ত উনি নামাজ পড়ে,
মানে আপনার কি মাথায় মাথায় আগে থেকে কি যে ধর্ম নিয়ে মানে খুব সারাদিন মানে চিন্তা ভাবনার ভিতরে এটাই ছিল আরকি।
হ্যাঁ হ্যাঁ ছিল ছিল এটা ছিল আর কি।
এরপর কি হলো?
এরপরে জোহরের নামাজ পড়ার পরে উনি চলে গেলেন।
জোহর নামাজ পড়লেন
ফায়েজ বাতানো, আমি ওই সময় ফিরে তরিকা নিলাম কিনা এটা আমার খেয়াল নাই। তরিকা ওনার কাছ থেকে আমি নিছি, ওনার থেকে কলব দেখা নিছি, কিন্তু ওই সময় কিন্তু এটা আমার কিন্তু খেয়াল নাই। তো উনি বের হয়ে যাওয়ার পরে ফায়েজ বাতানো হলো, ফায়েজ। আর ওই সময় ওই যে পরে প্রশ্ন একটা আইতেছে, কিন্তু ফায়েজটা বাবাজান ওই দরবার থাকলে ফায়েজটা বাবাজানই বাতাইতেন, অন্য কেউ
মানে সৈয়দ মাহবুব খোদা দেওয়ানবাগী রহমতুল্লাহ
বাতাইতেন আর কি। তো যাই হোক, ওনার ওনার কথা তো পরে আসতেছে। ওই সময় তো আর আমি শুধু ইমাম হুজুরকে আমি ফলো করতেছি আর কি, অন্য কারোর দিকে আমার আর কোনো খেয়াল নেই। উনি বের হয়ে যাওয়ার পরে আমি করলাম কি, আমার শরীরের পাঞ্জাবিটা আমি খুলে ফেললাম, খুলে ফেলায় মাথার টুপিটা আমার থাকলো। তখন তো আমি টুপির ভক্ত, ওই যে আগের যে টুপি খুলবা না, এটা ওই আগের পীর সাহেব বলছিল মাথাতে কখনো টুপি খুলবা না, কারণ টুপি খুললে শয়তান এসে মাথার উপরে বসে। এমনকি যখন প্রস্রাব করতে বসবা তখন টুপির উপরে রুমাল দিবা, মানে শয়তান রুমালে তার টুপি আর অপবিত্র হবে না। তা এরকম সাজেশন দিতেন আমার ওই সে আগের পীর সাহেব, এই জন্য টুপি প্রথম পীর সাহেব।
প্রথম পেশা আপনার।
তা যাই হোক, আমার টুপি মাথায়, কিন্তু পাঞ্জাবিটা খুলে ফেলাইছি। টুপি এখনো দেখবেন যে ওই শরীয়তের লাইনের লোক গেঞ্জি পরা পাঞ্জাবি না, কিন্তু টুপিটা মাথায় আছে আর কি। ও খেতেও কাজ করে টুপি মাথায় দিয়ে, অনেক লোক আছে। তো ওই টুপিটা মাথায় দিয়ে পাঞ্জাবি খুলে আমি দরবারে ঝাড়ু দিতেছি, কিন্তু ইমাম হুজুর কিন্তু চলে গেছেন ভিতর বাড়িতে। কিন্তু ওনার যে কাশফ যে মানে ওনার অন্তর চক্ষু যে কত প্রখর, যে উনি কিন্তু ভিতর বাড়িতে আবার চলে গেছেন। আর সে আমি তো ভাবে ঝাড়ু দিতেছি, পিছন থেকে একটা আওয়াজ, এ আপনি খানা খাইছেন? আর ওনার গলার ভয়েসটা ছিল গরু গম্ভীর, মানে গম্ভীর আওয়াজ ছিল। এ আপনি খানা খাইছেন? পিছনের দিকে তাকাই দিতে উনি। তা আমি এবার জোরহাত করে বলতে হুজুর না, আমি হুজুর বলি তখন তার বাবা বলি না, হুজুর না, তা আগে খানা খাইয়ে আসেন তারপর আপনি খেদমত করেন।
তাহলে ইমাম হুজুর ইমাম হুজুর বাড়িতে নামাজের পরে চলে গিয়ে আবার চলে আসলেন।
ঝাড়ু দেন। ওই যে আমি যে না খাইয়ে যে ঝাড়ু দিতেছি, এইটা কিন্তু উনি রুহানিতে দেখে আবার এসে আমাকে, তখন আমি যাইয়া সে পাকশালা যায় খানা খাইয়া এসে এখন তারপরে ঝাড়ু টাড়ু দিলাম। তো যাই হোক, আমি ওখান থেকে আমি চলে গেলাম মাদ্রাসা। এরপরে আসলো মাদ্রাসার ঘটনা। মাদ্রাসায় আমি পড়ি, এরপরে ফাইনাল পরীক্ষা হলো। ফাইনাল পরীক্ষার পরেই ওই সময় কিন্তু চন্দ্রপাড়া ওরস, তিনটে পোস্টার আমাকে দিচ্ছে ওই মাদ্রাসার লাগানোর জন্য। তখন মাদ্রাসার টিনে লাগাইছি দুইটা, আর ওখানে একটা প্রাইমারি স্কুল ছিল, স্কুলের টিনের ঘরে লাগাইছি একটা। আমি যখন পোস্টার লাগাইছি তখন সবাই, তখন তো চন্দ্রপাড়া পোস্টারগুলি দেখুন না কি সুন্দর আকর্ষণীয়, হ্যাঁ, লাল সবুজ বিভিন্ন কালার দিয়া।
লাল লাল রঙের ছিল।
তো আমি যখন লাগাইছি তখন সবাই দেখছে, কিন্তু কেউ কিছু বলে নাই। তা আমি পরের দিন মাদ্রাসা গিয়ে দেখি যে আমার ওই মাদ্রাসার পোস্টার দুইটা নাই, স্কুলের পোস্টারটা আছে। কিরে পোস্টারটা, পোস্টার দুইটা গেল কোথায়? এটা তো মাদ্রাসার এরিয়ার ভিতরে গেলেই আমার আগেই তো লক্ষ্য যে পোস্টার দুইটা দিয়ে নাই। পরে দেখি কি পোস্টার দুইটা ছিঁড়ে টুকরা টুকরা করে ওই খেলার মাঠে ফেলায়, পোলাপানে দৌড়াদৌড়ি ভলিবল, যেহেতু এটা আলিয়া মাদ্রাসা তো হাই স্কুল স্টাইলের, তো পোলাপান খেলাধুলা ভলিবল খেলে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু ওই পোস্টার টুকরা কাগজগুলি দেখলাম পড়ে রয়েছে আর কি। এই পোস্টারতে আল্লাহ ইয়া রহমান ইয়া রাহিম, তারপরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম, হযরত খাজা ইউনুস আলী নাতে মুজাদ্দিদ আলফে সানি ছিল কিনা, তা চন্দ্রপুরীর নাম মুবারক আছে। তা আমি কাগজগুলি টুকায় টুকায় আমি পকেটে ভরতেছি আর এমন সময় আমার সাথে যে দাখিলি দুমের ছাত্ররা এরা এসে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। আমি জিজ্ঞেস করলাম যে এই, এই পোস্টার ছিঁড়ছে কারা? ওরা বললো জানি না বলে ওরা দৌড়ে চলে, কিন্তু সবাই জানে, পরবর্তীতে জানছি ঘটনাটা সবাই জানে। ওরা দৌড়ে চলে গেল। পরে আলেম ফাজলের সাতাশটা জন ছাত্র আসলো, তারা আলেম ফাজলের ছাত্র, কিন্তু সবাই আমার বয়সে ছোট। তা আমি আসে বলতেছে, এই কি হয়েছে কি হয়েছে? আমি বললাম যে পোস্টার ছিঁড়ছে কারা? আমরা ছিঁড়ছি। তোমরা পোস্টার ছিঁড়ছো কেন? হুজুরা হুকুম দিয়েছে তাই আমরা ছিঁড়ে ফেলাইছি। তখন আর ওদের সঙ্গে আমি কোনো বার্গেনিংয়ে বার্গেনিং গেলাম না। চিন্তা করলাম যে হুজুর আমাকে এত স্নেহ করে, যখন একদিন দুই বেলা পরীক্ষা হয়েছে, প্রথম বিকেলে সকালে বিকেলে দুইটা পরীক্ষা, সেদিন এই চার পাঁচশো ছেলে ইমামতি করার হুকুম দিয়েছিলেন সুপারিনটেন্ডেন্ট হুজুর আমাকে আমাকে কিন্তু ইমামতি করা জোহরের নামাজ পড়ানো না। সেই হুজুররা আমার লাগানো পোস্টার ছিঁড়ে ফেলতে হুকুম দিল। ঘটনা কি? আমি সরাসরি লাইব্রেরিতে গেলাম, লাইব্রেরিতে যাই দেখে একজন বয়স্ক হুজুর তখন আছে, আর একজন হলো ইয়ং। আমি সরাসরি যাই বললাম যে হুজুর,
ওই মুরব্বী যে হুজুর ওনাকে নাকি ইয়াং?
না দোনো হুজুর তো আছে। আমি জিজ্ঞেস করলাম হুজুর আপনারা কি দোনোজনকে উদ্দেশ্য আপনারা কি পোস্টার ছেড়ে হুকুম দিচ্ছেন? তো ওই যেটা মধ্যম বয়সের ওগুলো তুমি ক্লাসে যাও পরে বলো। তা এরপরে ঘন্টা পড়লো, ঘন্টা পড়ার পরে ক্লাসে গেলাম। ক্লাসে যাওয়ার পরে উনি খাতা নিয়ে ক্লাসে গেলেন। তা রোল কল করে উনি আমাকে কিছু জিজ্ঞাসা না করে ফুরুলি অলি আল্লাহদের গালিগালাজ করতে লাগলো। অলি আল্লাহর ভণ্ডামি করে, এই মুরিদের নজর মান্য ঝাল টক এগুলি করে, কোনো রাজনীতি করে না, জিহাদ করে না, এইগুলি মানে চল্লিশ মিনিট উনি এভাবে অলি আল্লাহদের বিরুদ্ধে কথ্য ভাষা কথাবার্তা বলতেছে।
আমি হাই বেঞ্চের উপরে মাথা রেখে অঝোর নয়নে কাঁদতেছি, কাঁদতেছি চিন্তা করে, আহারে আমার আব্বা মাদ্রাসা না পড়ায় স্কুলে পড়াইছে, আমি মনে হয় মাদ্রাসায় পড়তে পারবো। এই সকল বিয়াদবের কাছ থেকে ভাষা শিক্ষা করে তো কোনো লাভ নেই, কারণ তার আগে তো আমি গ্রামে সালিশ দরবার করছি। এ ধরনের লোক আমার সামনে চেয়ারে বসার সাহস পায়নি। আমি গ্রামে এমন এক পর্যায়ে সালিশ দরবার করছি।
গ্রামে একটা আলাদা সম্মানের জায়গা ছিল।
হ্যাঁ, কিন্তু আমি শুধু আরবি পড়ার জন্য এদের কাছে আইছি, কিন্তু এদের যে আচরণ, তা এদের কাছে তো আমি তাহলে এদের তো কোনো ধর্মই নাই, এদের ভিতর তো কোনো ধর্ম নাই, কোনো চরিত্রই নাই।
ধর্ম ধ- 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 ধর্ম শেখা যাবে না।
হে তো আমারে জিজ্ঞেস করতে পারতো, এই পোস্টার আমি লাগাইছি, আমার হাতে পোস্টার উঠাইতো তারা, যে তুমি এই বয়সে মাদ্রাসা এগুলি ঠিক না, এগুলি আমাদের মাদ্রাসা লাগাইছো কেন? বুঝাই আমি লাগাইছি, আমার হাতে পোস্টার উঠাইতো, অন্য ছাত্রদের কেন পোস্টার ছেড়ার? এরা তো আইনের চোখেও তো তারা এটা একটা অন্যায় কাজ করছে। আর তখন ওইভাবে সে বকাবকি করতেছে, আমি হাই বেঞ্চের উপরে মাথা রেখে উম কাঁদতেছি। আর এই প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছাত্র বা ষাট সত্তর ছাত্র আমার দিক তাকায়া আছে। আমি হাই বেঞ্চের মাথা রেখে সমানে কাঁদতেছি। উনি এভাবে গালিগালাজ করে খাতা নিয়ে চলে গেল। আমিও আমার খাতা বই যাই ছিল নিয়ে আমি সরাসরি আমি লজিং বাড়িতে চলে আসলাম।
এরপরে ক্লাসগুলো আর করেন নাই?
না, আমি ওই সময় লজিং বাড়িতে চলে আসলাম। আর কারোর সঙ্গে কিছু দেখা কথা না দেখা না করে কথা না বলে আমার ভিতরে অন্যরকম একটা সেন্স এসে গেল। ওই যে এরকম বেয়াদবের কাছ থেকে আমার ভাষা শিক্ষা করে কোনো লাভ নেই। পরে আমি লজিং বাড়িতে বই খাতা রাইখে সরাসরি আমি চন্দ্রপাড়ার দরবারে চলে গেলাম।
ওই দিনই?
ওই দিনই চন্দ্রপাড়ার দরবারে যায়। তখন আমি প্রথমেই আমাদের বাবাজান যিনি সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী বাবাজানকে বললাম, তখন তো ওনাকে আমি ততদিনে কিন্তু ওনাকে আমি চিনে ফেলাইছি। এখানে মাঝে তো উনি যে চন্দ্রপুরী মেয়ের জামাতা, উনি যে দুলাভাই, হ্যাঁ হ্যাঁ, ততক্ষণে আমি ওনাকে অলরেডি চিনে ফেলাইছি।
আচ্ছা আচ্ছা। সার্বিক দায়িত্ব দরবারে।
তা আর পোস্টারটা তো উনিই ছাপাইছেন, চন্দ্রপুরী তো আর পোস্টার ছাপান নেই। তো আমি ওনাকে বললাম যে এই ঘটনাটা, উনি বললেন কি যে দেখেন আমি তো মাদ্রাসার ভিপি ছিলাম, ওদের চরিত্র সম্বন্ধে আমার জানা আছে।